সুপ্রিয় দর্শক মন্ডলী ডিয়ার খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই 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 অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকে ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি এম এস সি ত্রি পলি ছেলের প্রফেশন জব বয়স বত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা গভর্নমেন্ট অফিসার ছেলের মা ম্যানেজিং ডিরেক্টর ছেলের ভাই বোন এক ভাই এক বোন ছেলে বর্তমান ঠিকানা কানাডা ছেলের হোম ডিস্ট্রিক্ট পিরোজপুর ছেলে পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি ট্রিপলি ছেলের প্রফেশন ডাটা কোঅর্ডিনেটর ছেলের বয়স বত্রিশ বছর ছেলের উচ্চতা ছয় ফিট ছেলের বৈবাহিক অবস্থা বিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা গৃহিনী ছেলের ভাই বোন ছেলের কোনো ভাই বোন নেই ছেলে বর্তমান ঠিকানা কানাডা ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলে পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি ছেলের প্রফেশন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছেলের বয়স সাতাশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা মেয়ের ইঞ্জিনিয়ার আমাদের হাতে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেলস স্ক্রিনে দেওয়া আছে সরাসরি জোর আসর আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ নাম্বার ত্রিশ সবাইকে